বলবো দর্শক, আপনারা যেখানেই অনলাইনে গাভী কিনেন আসলে দেখে শুনে কিনেন। আমি আলচিস্তি মোহাম্মদ রবিউল খন্দকার, আমার সিরিয়ালে বেচা কেনা হয়, আমি মানুষকে দুর্নাম করব না।
সরজমিনে আসতে হবে ভাই।
আমার ভিতর যদি আমিত্বই থাকে তাহলে আমার হাত থাকতে হাত নাই, পাও থাকতে পাও নাই, চোখ থাকতে চোখ নাই, কান থাকতে কান নাই, আমি কি রকম তাহলে ওই।
সঠিক। এবং অনেক গাভীগুলোই 300 350 বলছেন, আসলে গাভীগুলো অনেক বড়। দর্শক ভাইরা ক্যামেরায় এরকম গাভী আইডিয়া করতে পারবে না, তো সরজমিনে আসলে বুঝতে পারবে যে কোন গাভী কত বড়, এবং তখন কিন্তু একটা দামের একটা আইডিয়া কিন্তু চলে আসবে অটোমেটিক তাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ ভিডিওর মধ্যে ছোট করে কিন্তু বড় দেখা যায়, বড় করে কিন্তু বড় দেখা যায় না।
ছোট দেখা যায়। জি, আপনার কথাটা খুব ভালো লাগলো ভাই। আসলে দর্শক,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 1 জুলাই 2025 রোজ মঙ্গলবার Onusondhan TV নতুন একটি পর্ব আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের Onusondhan TV অবস্থান করছে পাবনা জেলা সাথিয়া উপজেলা কাশীনাথপুর বাগানবাড়ির পাশে রবিউল Dairy fram. আর রবিউল ডেয়ারি ফার্মের মালিক রবিউল ভাই। রবিউল ভাই এখান থেকে উন্নত মানের বিগ বিগ সাইজের 25 থেকে 35 লিটার দুধের বাচ্চা সহকারে গাভী বিক্রি করে থাকে। তো এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সি গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলো জাত মান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী আপনার সার যেটাই সংগ্রহ করতে চান কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত, মাগফিরাত জান্নাত ও ফেরদৌস।
রবিউল ভাই, কেমন আছেন?
শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ভালো রাখছে। আসলে অনেকদিন পর আপনার সাথে দেখা হলো, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আসলে প্রকৃত পক্ষেই সেই মহান আল্লাহ তাআলার ইচ্ছা, উনের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা আমাকে খুব ভালো ব্যবসা দিচ্ছে। আর আমার সিরিয়ালে গাভী বিক্রি হওয়া যায় ভাই,
এক সময় তো আমরা নিয়মিত প্রোগ্রাম করতাম আপনার।
আল্লাহ ভরসা এখনো করবেন। আপনার চ্যানেলটা আবার খুব ভালো লাগে, আপনি ইসলামিক কথাবার্তা, আমার রাজনৈতিক জীবন যেটা ইসলামের মাধ্যম দিয়েই হয় সেটা আপনি তুলে ধরেন, সারা বিশ্ব জানা দেন।
জি জি,
এই জন্যে আপনার চ্যানেলটার প্রতি শুকরিয়া আদায় করি, ভালো ভালো কাজ যাতে দিতে পারেন আলহামদুলিল্লাহ।
আপনারা তো প্রতি সপ্তাহে হাট করে থাকেন, হাটের বাজারটা কিরকম এখন বর্তমানে গরুর বাজার?
হাটের আসলে ভাই, আমি ঈদের আগে তিনটে প্রোগ্রাম করছিলাম। ঈদের আগে ওই যে বাজার ছিল সারা বিশ্বের, আমি যা করি আমি দর্শকদের জন্য তাই চাই।
জি
ওনাদের বলছিলাম দেখেন ঈদের আগে এত বাজার কম, আপনারা যদি গাভী কিনে রাখতেন আজ প্রচুর টাকা ইনভেস্ট করা সম্ভব ছিল, কিন্তু আমার কথা কেউ শোনে নাই। আমি 27-28 পিস গাভী কিনে রাখছিলাম, সব বিক্রি দির পরেই শেষ।
জি
ওই হাটেরগুলো এখন আছে খামারের, যেগুলো দর্শক বলে ভাই খালি এই ছোট ছোট গাভী দেখেন, আপনি খামারের গাভীগুলি দেখান না।
জি। আর ভাইয়ের খামারে তো সব বিগ বিগ সাইজের গাভীগুলো আছে।
জি জি, আপনিই তো এর আগে দেখাইছেন, যেটা বলার আপনিই বলে দেন দর্শকের।
আর জি, কত লিটার দুধের গাভী আছে ভাই?
35।
35 লিটার সর্বোচ্চ, সর্বনিম্ন
জি জি, সর্বনিম্ন এখানে নিম্ন নাই, ওই 25।
25 থেকে 35 লিটার দুধের গাভী, মানে অধিক দুধের গাভী সবগুলাই।
25। আসলে সুরাল, জি সুরাল লোক মানে বলছে আল্লাহর নাম স্বল্প মূল্য বিক্রি করে না, হু আল্লাহ আল্লাহ করলে শাইন কাদির। আল্লাহ সকল জিনিসের উপর পূর্ণ ক্ষমতাবান।
আল্লাহ তাআলা যেহেতু আমাকে গাভী চেনার তৌফিক দান করছে, আমি যদি মানুষকে ঠগাই ভাই তাহলে এর দায় আমি থাকবো।
সঠিক সঠিক।
আর আপনার অনলাইনে যারা আপনারাই বলেন যে ব্যবসা করে, যারা কয় 55 লিটার হয় হলো 40 লিটার, ওরকম না। আমি যে এখানে 35 লিটার বলছি, 35 লিটার দুধ হলে টাকা পাঠাবে, নাহলে টাকা দেবে না দর্শক।
মানে দর্শক ভাইরা আসবে, সরজমিনে আসবে, দুধ দহন করবে, মিল বললে নেবে, না নেওয়ার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, নাহলে না, প্রয়োজন নাই, কোনো টাকাও পাঠায়নি দরকার নেই। আর আগের যারা আমার সিরিয়াল আছে ওনারা টাকা দিলে আমি অনলাইনে পাঠা দেবো।
জি
আর নতুন দর্শকদের বলবো আপনারা আসেন, দেখেন, শোনেন, আসলে রবিউল খন্দকার মানেই ন্যায় নীতি আদর্শ, সেটা মুখেই না বাস্তবে।
সঠিক।
তাহলে সবাই দর্শকও ঠকবে না, আমরাও ঠকবো না।
জি, দর্শক ভাইদেরকে ভালো কিছু দেবেন, দর্শক ভাইরা কিন্তু মনে করবে আপনাকে এবং তাদের আশেপাশে যে লোকজন গরু কিনতে চায় তারা কিন্তু আপনার কাছে পৌঁছে দেবে কিন্তু।
অবশ্যই।
আর ভাইকে তো অনেকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম আলচিস্তি মোহাম্মদ রবিউল খন্দকার, আর আলচিস্তি রবিউল খন্দকার মানেই ন্যায় নীতি আদর্শ, সেটা গভীর ইসলামী বিশ্ব থেকে বলেন।
জি, শুরু থেকে ন্যায় নীতি আদর্শ বা ভালোভাবে ব্যবসা করতেছেন জন্য দীর্ঘদিন ব্যবসা করতে পারতেছেন।
জি ভাই, দোয়া করেন। আসলে আপনার চালানে মনে হয় 16-17 তার আগের থেকে আপনি প্রতিবেদনগুলো দিতাম, এখন আল্লাহ আমার ব্যবসাগুলো আরো উন্নত করছে।
কালেকশন জি দেখে কথা বলি।
গাবিগুলি দেখান, কালেকশনগুলো কথা বলে। জি মি ভাই,
রবিউল ভাই, এক নাম্বার ছিল একটা গাভী দেখতেছি ভাই, বিস্কিট কালারের, এটা কি জাতের ভাই?
এটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি বলে।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি,
হ্যাঁ, বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি 100%।
100% তো না?
আপনি দেখা দেন দর্শকের কান দুটি চোখ, আবার বাঘাবাড়ি জার্সির যে যে বৈশিষ্ট্য আছে কি।
মানে একটা বাঘাবাড়ি মিল্কভিটার যা যা বৈশিষ্ট্য থাকা দরকার সবকিছু এই গাভীটার বৈশিষ্ট্য আছে।
হ্যাঁ ইনশাআল্লাহ এই গাভীর ভিতর সব কিছুই দর্শক পাবে।
দাঁত বয়স কিরকম ভাই?
এটার দাঁত 6 দাঁত।
6 দাঁত।
জি জি, এটার বাচ্চা দিছে দ্বিতীয়।
কত নাম্বার বাচ্চা? 6 দাঁতই দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি
বাচ্চা তো ফাঁকে বাঁধে রাখছেন, দর্শক ভাইরা ভিডিও কল দিলে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে, ওই যে ওখানে একটু দেখাও দিতে পারবেন বাচ্চারা, সঙ্গে বকন বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে বকনা বাচ্চা।
জি, এই বাচ্চার বয়স 3 দিন।
বাচ্চা বয়স কতদিন ভাই? 3 দিন।
জি, এই এখন গাঁজা আসতেছে তাও 15-16 লিটার।
দুধ পাচ্ছেন কিরকম? শাল দুধ আসতেছে কিরকম? 15-16 লিটার।
জি হ্যাঁ, দেখান যাবে।
ভাই এটা লাইট সাইড দেখান যাবে? এটা লাইট সাইড দেখান তো দেখি।
আসলে একবারে শান্ত
খুবই শান্তশিষ্ট না? মা বোনরা দহন করতে পারবে মাশাআল্লাহ।
যে সে দোয়া করতে পারবে ইনশাল্লাহ।
4টা বার 4 জায়গায় ছড়ানো। দাম রাখছেন কিরকম এই জার্সিটার?
এটার আসলে দাম গাই বাছুর এটার দাম তো হচ্ছে 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা।
জি,
কত লিটার দুধ ভাই গ্যারান্টি থাকবে?
20 লিটার,
20 লিটার দুধের গ্যারান্টি থাকবে। বর্তমানে গেজা দুধ আসছে 15 লিটার, দুধ আরো বাড়বে কেমন কাঁচা বাচ্চা।
15 লিটার কাঁচা বাচ্চা। জি
20 লিটার দুধ দর্শক বাইরে আসলে তো বুঝ করে দিতে পারবেন একদম।
ইনশাল্লাহ দোয়াই নিবে, এক ফোঁটা কম হলে গাভী কিনতে হবে না।
যে মানে এক ফোঁটা কম হলে গাভী নিতে হবে না।
না,
20 লিটার দুধ সঙ্গে ষাঁড় বাচ্চার দাম হচ্ছে 2,50,000।
দরদামে তো সুযোগ সুবিধা আছে
সুযোগ সুবিধা তো ভাই আসলে দেওয়া যাবে না, আপনারা অনেকদিন প্রোগ্রাম দেয় না, গাভীর দাম যদি বেশি করে চাই তাহলে বিক্রি করা যাবে না।
না, তারপরে ভাই হালকা দরদাম তো করা সুযোগ তো রাখার দরকার।
জি, এখন দর্শক যদি লিয়ারি কয় এই টাকাটা নাই তাহলে তো দেওয়াই লাগবে ভাই, তাহলে ব্যবসায়ী কেমন হলেন।
জি ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 2 নম্বর সেলার দর্শক ভাইদের দেখাই। রবিউল ভাই 2 নম্বর সেলারটা গাভী দেখতেছি ভাই, সাদা কালো, কি জাতের ভাই?
Holstein Friesian.
Holstein Friesian.
জি জি।
এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটার দাঁত বয়স হচ্ছে 4 দাঁত।
4 দাঁত।
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। 4 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এটা পয়লাটি বাচ্চা, প্রথম বাচ্চা, সঙ্গে এটা হচ্ছে বকনা বাচ্চা।
4 দাঁতে প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা? সঙ্গে বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স অল্প দিন, আপনার এই 7-8 দিন।
বাচ্চা বয়স কতদিন? 7-8 দিন।
জি জি।
দুধ আছে কিরকম বর্তমানে ভাই?
এটা দুধ এখন তো গাঁজা পাইছে 22।
22 লিটার দুধ চলে আসছে।
জি হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজ।
আর সবগুলো বিগ বিগ সাইজের গাভী।
এখানে এটার দুধ আসবে 28 লিটার।
28 লিটার দুধের আসবে এটার।
জি ইনশাল্লাহ।
দর্শক ভাইদের তো বুঝ করে দিতে পারবেন ভাই, যেটুকু দুধ বলবেন সেটুকু বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, না দোয়া এসে দেখে শুনে নেবে।
আর রবিউল ভাই কিন্তু আপনি কিন্তু দীর্ঘদিন ব্যবসা করতেছেন সততা সহকারে।
আসলে জি, সারা জনম সততা পাবে, দর্শক এসে দেখে শুনেও নিতে পারবে। আর যারা আগের সিরিয়ালে ওনারা টাকা পাঠা দিলে গাবে আমি পাঠা দেবো।
জি মাশাআল্লাহ, এটাও ওলান পালান অনেক সুন্দর। লাইট দেখান যায় ভাই, দেখে কিরকম শান্তশিষ্ট।
হ্যাঁ দেখান, কারণ এভাবে তো আপনি সবসময় গরুর দোয়ানির একটা সময় থাকে এসব গাভীর।
জি 4টা বার 4 জায়গায় ছড়ানো, মা বোনরা তো দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়ান করতে পারবে।
আর দাম রাখছেন কিরকম 28 লিটার দুধের গাভী?
এটার দাম রাখছি 3,60,000।
3,60,000।
জি, সুযোগ আছে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। যে বাচ্চাটা দেখা দেন, এই পাশে আছে তো, এটা দেখা দেন, পরে সব গাভীর বাচ্চা দেখা দেখে নিতে পারবে।
জি এইটা বাচ্চা না?
হ্যাঁ,
এখানে অনেক বাচ্চা আছে, যারা নিতে চান ভিডিও করে দেখবেন, দেখে শুনে গাভী নেবেন, প্রচুর গাভী আছে। ঠিক আছে রবিউল ভাই, এটা দাম কত বললেন ভাই?
এটা 3,60,000।
3,60,000।
জি
যারা নিতে চান দরদাম করে নিতে পারবেন এবং গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে। আসতে হবে, দেখতে হবে, আবার অনলাইনে কিনলেও কিনতে পারবে, সমস্যা নেই। আসলে অনলাইনে রবিউল খন্দকার মানে নেয় নিতে আদর্শ।
ঠিক আছে ভাই।
অনেকেই অনলাইনে ব্যবসা করে, আমার মতো কেউ করতে পারে না।
জি জি জি
আমার বেশি মানুষ ভাই টাকা পাঠায়, আমি গাভী পাঠা দেই। অনলাইন আমার ভিতর এখনো আছে।
জি মানে দর্শক ভাইরা যদি চায় যে আসবে না, তাদের উদ্দেশ্যে আপনি দেখে শুনে দিতে পারবেন, তারা শুধু ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করবে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেভাবে টাকা পাঠায় অনলাইনে যেটা নিয়ম সেটা।
আর গাভী গরু কিনতে হলে সরজমিনে আসাটাই বেটার আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, যারা নতুন দর্শক ওনারা আসবে, যারা পুরাতন ওনারা না আসলেও চলবে।
জি জি ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পরবর্তী 3 নম্বর ছিল, এটা দর্শক ভাইদেরকে দেখাই।
জি
রবিউল ভাই আর একটা গাভী নিয়ে এসলেন, মাশাআল্লাহ, একদম হাতির মতো গাভী, একদম কালো কুচকুচা।
জি জি জি।
কি জাতের ভাই?
এটা আসলে মানুষ বলে ব্ল্যাক জার্সি, ব্ল্যাক জার্সি গাভী আছে কিন্তু এত বড় হয় না। এটা আপনার অরিজিনাল অস্ট্রেলিয়া।
এত বড় হয় না মাশাআল্লাহ।
আগে যে মানুষ কিন্তু জানতো যে অস্ট্রেলিয়া গাভীরই দুধ হয়, কিন্তু এই বলে অস্ট্রেলিয়া গাভীকে মানুষ ব্ল্যাক জার্সি বলছে না, এটা অরিজিনালি অস্ট্রেলিয়ান।
জি অস্ট্রেলিয়া গাভী, মোশো অস্ট্রেলিয়া না, একদম অরিজিনালি অস্ট্রেলিয়া,
আর মশিলটা আরো বড়, আরো মোটা হয়।
আরো বড় হয়ে থাকে।
জি,
এটাই তো ভাই মনে হচ্ছে আপনার থেকে বড় ভাই।
মানে এর চাইতে আরো বড় বড় গাভী আছে।
দেখি একটু ঘুরে দেন দেখি, দেখি
এটা আপনার অস্ট্রেলিয়া গাভী, এই দেখেন।
অস্ট্রেলিয়া গাভীর বৈশিষ্ট্য আপনি দেখা দেন, দর্শকেরও দেখা দেন, চেনা প্রয়োজন আছে। এই জায়গায় গার আসবে একবারে সমান, হ্যাঁ সমান থাকবে, কোনো উঁচু থাকবে না অস্ট্রেলিয়া যেটা।
যেটা বৈশিষ্ট্য বলে দেন, একদম সমান হবে। জি জি
আর আপনার যেটা মোশেল, ওইটার হালকা ছোট থাকতে পারে, আবার বিশাল মোটা থাকতে পারে।
জি, এটা খুবই ভালো পার্সেন্টেজের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ খুব।
দাঁত বয়স কিরকম ভাই এটার?
এটার দাঁত হচ্ছে 6 দাঁত।
6 দাঁত।
জি, এটার প্রেগনেন্ট।
কত নম্বর বাচ্চা 6 দাঁতে? প্রেগনেন্ট।
জি, এটা প্রেগনেন্ট, আপনার বাচ্চা দিতে 15 দিন বাদ আছে, 15 দিন,
কত মাসে প্রেগনেন্ট ভাই? বাচ্চা দেওয়ার টাইম 15 দিন।
15 দিন।
মাশাআল্লাহ। আর দুধের আইডিয়া করতেছেন কিরকম ভাই? উলান পালন তো কেবল
এটা আল্লাহ ভরসা, দুধ আসবে সর্বনিম্ন 30 লিটার।
30 লিটার। গাভী তো বিগ সাইজের গাভী।
হ্যাঁ, গাভী বিগ সাইজের গাভী, সারা দর্শকের দেখা দেন, এরকম বিগ সাইজ ছাড়া খামারে গাভী আমি বিক্রি করিনি, এগুলো দোয়া দেই শুনেও নিতে পারবে।
জি জি, দাম রাখছেন কিরকম এটার ভাই?
এটার দাম রাখছি 3.5 লক্ষ টাকা।
3.5 লক্ষ টাকা।
হ্যাঁ, আরো কম দামের গাড়ি গাভী আছে, গাভী খালি বড় হলেও হবে না, ছোট হলেও হবে না।
জি
যেমন এই গাভীটার দাম আপনাদের দর্শক বেশি মনে হতে পারে, এর চাইতে বড় গাভী আবার কম দামে আছে।
জি, 3,50,000।
হ্যাঁ,
এর আগে কিরকম দুধ আসছে ভাই জানেন কি?
এটার এর আগে গৃহস্থ বাড়ি 28-26 লিটার এরকম দুধ পাইছে।
26, 27, 28 এরকম আসছে।
হ্যাঁ, এবার 35 আশা করি, কিন্তু
এবার আপনার অভিজ্ঞতা থেকে বলতেছেন 35 লিটার দুধ আশা করতেছেন।
হ্যাঁ 30 ধরে দিবেন দর্শকের
জি ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 4 নাম্বার সিরিয়াল, ওইটা দর্শক ভাইদেরকে দেখাই।
দেখাইছে।
রবেল ভাই আর একটা গাভী দেখতেছি মাশাআল্লাহ, একদম সুঠামদের অধিকারী, সাদা কালো। কি জাতের ভাই?
এটা হলস্টন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
আসলে মানুষ রানী বলে, রানী বিটের কোনো গাভী নাই, ফ্রিজিয়ানেরই 90% কাজ, 90%।
জি, ফ্রিজিয়ানই 90% গাভী।
জি জি জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। দাঁত বয়স কিরকম ভাই?
এটার দাঁত বয়স 6 দাঁত।
6 দাঁত।
জি, গাভী কিন্তু এটা আরো বিশাল আকার।
বিশাল আকার। দেখি আপনাদের সামনে যান, দেখি দর্শক ভাইদেরকে দেখাই। মাশাআল্লাহ, অনেক বড় গাভী।
জি,
এরপরও তো আরো বড় বড় গাভী থাকবে।
আরো বড় বড় থাকবে, মানে এর চাইতেও বড় গাভী দেখাচ্ছে আরো।
জি, এটা দাঁত বয়স কিরকম ভাই?
এই দেখা, এটা 6 দাঁত নেই ভাই।
6 দাঁত।
জি, দেখেন গাভীরই জগৎ।
6 দাঁত, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
হ্যাঁ, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা দিছে, বাচ্চা সহ এটা দুধ পাচ্ছি 25-26।
6 দাঁতে কত নাম্বার বাচ্চা দিবে ভাই? বাচ্চা সহ। সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে কি বাচ্চা?
এটা বকন
সঙ্গে ষাঁড় বাচ্চা। দর্শক ষাঁড় বাচ্চা। 20 দুধ পাচ্ছেন রবেল ভাই? দুধ পাচ্ছেন কত লিটার?
জি, এটার পাচ্ছি 25-26 পাচ্ছি, আরো নামবে বাড়বে ইনশাল্লাহ।
25-26 লিটার। দাম রাখছেন কিরকম?
3,30,000।
3,30,000।
জি, গাভী দেখেন এটা কত বড় কম বেশ, কিন্তু জাত মানে দাম চাই।
জি
একটা ছোট গাভীরও 5 লাখও দাম থাকে, এখন গাভী জিনিসটি আলাদা ভাই।
সঠিক। জি, যারা নেবেন সরজমিনে চলে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে সরজমিনে এসে দেখে শুনে নেবেন।
ঠিক আছে, আসি দেখি শুনি
কথায় কাজে মিল পড়লে আপনার আইডিয়া অনুযায়ী যদি আর দামে এবং দুধে এবং গরু দেখে পছন্দ হয় তবে নেবেন, না হলে নেওয়ার দরকার নাই কে।
না, না।
ঠিক আছে ভাই, রবিউল ভাই এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই। রবিউল ভাই 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী দেখতেছি মাশাআল্লাহ, আগের থেকে এটা আরো বড় ভাই। কি জাতের?
জি ভাই, খুব জাত মানের এই যে এটা আপনার অরিজিনাল ব্ল্যাক জার্সি, ফিজিয়ানের হালকা ছাপ আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান এটা
না, ব্ল্যাক জার্সি হলস্টন ফিজিয়ানের ছাপ হালকা আছে, কম আছে।
ব্ল্যাক জার্সি?
ব্ল্যাক জার্সি আপনি না, আপনার মনে হলে হবে না, দর্শক চেনে এবং আমি রবিউল খন্দকার সারা দেশে সারা বিশ্বে গাভীর জাত চিনাই।
আমার তো মনে হচ্ছে ভাই হলস্টেইন ফ্রিজিয়ান ভাই। জি
এই দেখেন যেটুক পার্সেন্ট আছে, আপনি যেটা বলতেছেন অল্প একটু পার্সেন্ট আছে, তাছাড়া ওই ব্ল্যাক জার্সির এটাই বেশি পাইছে।
জি। দাঁত বয়স কিরকম?
এটার দাঁত হচ্ছে 4 দাঁত।
4 দাঁত।
জি
বাচ্চা দিচ্ছে নাকি বাচ্চা প্রেগনেন্ট?
না, বাচ্চা দিছে।
বাচ্চা সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। আর বাচ্চার বয়স কতদিন ভাই?
এটার বাচ্চার বয়স 14 দিন।
14 দিন।
হ্যাঁ, এটার দুধ 28 পাওয়া গেছে অলরেডি।
দুধ আছে কিরকম? 28 লিটার।
হ্যাঁ,
দেখি সবল ভাইয়ের সামনে যান তো, গাভীর থেকে আপনার থেকে মনে হচ্ছে গাভীটাই বড়।
আসলে এইরকমই গাভীটা, এটা বিশাল ব্ল্যাক জার্সির গাভীগুলো এই করস বিটের যেটা পায় এগুলো আমার চাইতেও না, আরো বড় বড় মানুষের চাইতেও বড় হয়।
আর করস গাভীগুলো দুধ বেশি দিয়ে থাকে।
হ্যাঁ, দুধ বেশি থাকে, অসুখ বিসুখ সব কম হয়।
জি।
এই গাভীগুলি জেনে সেনে চাষাবাদ করতে পারবে।
গ্যারান্টি থাকবে কত গ্যারান্টি কত লিটার ভাই?
এটা গ্যারান্টি 30 লিটার, 28 পর্যন্ত পাচ্ছে, আস্তে আস্তে আরো বাড়বে ইনশাল্লাহ।
দাম রাখছেন কিরকম?
এটার দাম লাগছে 3.5 লাখ টাকা।
3.5 লক্ষ টাকা।
জি জি, দেখেন আপনার 9 মণ ওজনই আছে, ওজনের দাম হিসাবেও কিন্তু টাকা দিচ্ছে না।
দর দামে তো সুযোগ সুবিধা আছে। 9 মণ মাংসই আছে।
হ্যাঁ হ্যাঁ, আরো দুধ যে 28 লিটার, এটা একটা গাভী যদি কেউ পালে 350 দিয়ে, সাধারণ একজন একটা সিএনজি কিনতে লাগে 3.5 লক্ষ টাকা।
জি
ও সারাদিন ঘুরি মুড়ি 1000 টাকা কামাই হয় না।
জি
আর আপনার এই গাভীটির যদি 3.5 লক্ষ টাকা দিলে ওই গৃহস্থটা আল্লাহ যদি ওকে বাঁচা রাখে ইনশাল্লাহ 28টি দুধ পালেও আপনার প্রতিদিন 70-80 করে হলে দুধের দাম কত টাকা আসবে?
জি
নিম্নে 2500 টাকা বা 2000 টাকা।
জি।
ওইটা একটা কামলা রাখলেও আর ওই খাদ্য দিয়ে হাইস খরচ যাবে 800 টাকা।
3.5 লক্ষ টাকা দরদামের সুযোগ সুবিধা আছে, 28 লিটার দুধ।
তাহলে ওই সিএনজি কেনার প্রয়োজন নাই, যাদের টাকা আছেন তারা আসলে গাভী কেনেন, অনেক টাকা আয় করা সম্ভব।
সঠিক। জি ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দেখাই, কারণ গরু আছে অনেক, বেশি কথা বাড়াবো না। চলেন পরবর্তী গাভী দেখাই। রবিউল ভাই 6 নাম্বার সিএলএ মাশাআল্লাহ আর একটা গাভী দেখতেছি, একদম হাতির মতন গাভী। পরপর যে এই দুইটা যে দেখাচ্ছে, এই দুইটা হলো সর্বোচ্চ আপনার খামারে বড় গাভী। কি জাতের ভাই?
বড় গাভী আর একটা আছে, এটা সবচেয়ে 100% হচ্ছে ফিজিয়ান, হলস্টন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, 100 বিটের।
এত জাত মানে রয় না। হ্যাঁ হ্যাঁ, মাত্র 2 দাঁত, এখনো বক না।
দাঁত বয়স কিরকম ভাই?
ও পয়লাটি প্রেগনেন্ট, এখন 10-15 দিনের ভিতরে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দয়া করলে বাচ্চা দিবে।
বকনা। 10-15 দিন বাচ্চা দেবে, 10-15 দিন, 10-15 দিন টাইম আছে দর্শক।
জি জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর দুই দাঁত না?
হ্যাঁ 2 দাঁত।
দুই দাঁতে এত বড় গাভী ভাই, এগুলো তো আরো বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, আরো বড় হবে, মানে আপনার 8 দাঁত হওয়ার পরেও
দেখে একটু সামনে যান ভাই, প্রত্যেকটা গাভী একটু দর্শক ভাইদের দেখায় যে কত বড় বড় গাভী।
একটা গাভী 8 দাঁত হওয়ার পরেও এইরকম এক মুঠ বাড়ে, এতখানি আরো বাড়ে।
জি জি মাশাআল্লাহ।
ঠিক আছে। আর এটা তো কেবল জালি বক না, আর এর দুধের একটা আইডিয়া করছি
জি দাম যে মাজার কাছে দাঁড়ান তো ভাই, ওই পৃষ্ঠে দাঁড়ান তো দেখি, ক্যামেরাতে দেখা যান।
আমার অভিজ্ঞতা থেকে নিম্নে 35-40 লিটার দুধ আসবে।
জি ঢুকে যান দেখি। মাশাআল্লাহ, এটা ভিতরে ঢোকেন তো দেখি, এদিক দেখেন, ক্যামেরাতে দেখা যাচ্ছে না দর্শক।
হ্যাঁ হ্যাঁ, ঢুকেছি ভাই, দেখাই যায় না তো ভাই।
অনেক বড় একটা গাভী। দাম রাখছেন কিরকম এটা?
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়। আর এত জাত মানের গাভী আমার জীবন আমি দেখিনি, আমার সেরা কালেকশন।
দাম রাখছেন কিরকম ভাই?
এটার দাম চালি তো 4.5 লাখ চাওয়া যায়, কিন্তু চাওয়া যাবে না, আমার বিক্রি করা লাগবে।
কত দাম ভাই?
দাম থাকবে একই দাম 2 লক্ষ 3,80,000 টাকা।
3,80,000।
জি, 3,80,000 টাকা একই দাম।
তারপর দরদামের সুযোগ সুবিধা আছে?
না না, সুযোগ সুবিধা নাই, না দরদাম নাই।
দরদাম নাই কি এটা?
দর্শক এখন লি যদি কয় যে এই কয়টা টাকা দিলাম না, এখন কি করা যায়, সবার সাথে চলা লাগে ভাই।
জি, আরো কালেকশন আছে ওই পাশে, চলেন ওইগুলো দর্শক ভাইদেরকে দেখাই।
এই যে একটা গাভী
বল ভাই, আর একটা গাভী দেখতেছি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী বাচ্চা সহকারে, এবং ভাই দুধ দহন করতেছে। কি জাতের ভাই?
হলস্টন ফিজিয়ান, এটাও আপনার ওই 100 পিসেরই।
একদম 100 বিটের হলস্টেইন ফ্রিজিয়ান, ডবল বডির গাভী প্রত্যেকটাই।
জি, এত জাতমান দুধের। হ্যাঁ হ্যাঁ, দুটি দাঁতের গাভী দেখেন, এখানে গল্পের কিছুই নাই, গাভী দেখে টাকা দিবে, আমার দেখে তো টাকা দিবে না।
দুই দাঁত। কত নম্বর বাচ্চা ভাই?
এটার পয়লাটি বাচ্চা দুই দাঁতের।
দুই দাঁতের প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ, দেখা দেন, দেখা দেওয়াই ভালোই। দেখেন বকনা বাচ্চা, ঠিক আছে।
সঙ্গে বকনা বাচ্চা মাশাআল্লাহ।
ইস, না, খুব জাত মানে আরো জাত ভালো পাইছে ওই মার চাইতে বকনাটা।
বাচ্চা বয়স কতদিন? বাচ্চা বয়স কতদিন ভাই?
এটার বাচ্চার বয়স হচ্ছে আপনার 12 দিন।
12 দিন।
জি, দুধ আল্লাহর রহমতে এ পর্যন্ত 18-20 পাওয়া গেছে, আরো বাড়বে।
দুধ আছে কিরকম বর্তমানে? 18-20 লিটার পাওয়া গেছেন, আরো বাড়বে।
জি, আরো বাড়বে।
গ্যারান্টি কত লিটার থাকবে ভাই?
এটার গ্যারান্টি এখন আল্লাহ তাআলার ইচ্ছে 18-20 পাচ্ছি, 25-এও যায় পারে। এটা দর্শকের, এটা
ভাই দুধ দহন করে মজা কিরকম? খুব মজা, খুব মজা।
এই যে ওনার কাছ থেকে শোনেন
দর্শক ভাইরা নিয়ে এসব গাভী লালন পালন করতে পারবে তো না? মা বোনরা দহন করতে পারবে। খুবই শান্তশিষ্ট। দাম রাখছেন কিরকম ভাই রবল ভাই?
ভাই, দাম তো চালি খালি রাগেন, বেশি দাম চাবো না, এটার দাম চাবো একবারেই সীমিত।
কত দাম?
এটা দর্শকের জন্য একবারে কম দাম চাবো 2,80,000 টাকা।
2,80,000।
জি, একবার সুযোগ সুবিধা আছে, মানে আর এত কম করে চাইছে, দেন আপনি বডির দামটাও চাইনি ভাই।
দরদামে তো সুযোগ সুবিধা আছে। জি, ডবল বডির একটা গাভী দর্শক দেখেন দুধ দহন করতেছে, তার থেকে কত বড় একটা গাভী।
জি, দর্শকের সুযোগ না দিলে তো আমার কাছ থেকে কিনবে না।
জি ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদের দেখাই। ভাই পরবর্তী আর একটা গাভী দেখতেছি, এটাও ডবল বডির গাভী। কি জাতের ভাই?
এটাও হলস্টন ফিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটার দাঁত বয়স আপনার 4 দাঁত, দ্বিতীয় বিয়ান।
এই গাভীটার দাঁত বয়স কিরকম? চার দাঁত। চার দাঁত, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় রাউন্ড।
হ্যাঁ, প্রেগনেন্ট তো না?
হ্যাঁ, প্রেগনেন্ট।
কত মাসে প্রেগনেন্ট ভাই?
আর এটা এখন কখন যেন বাচ্চা দিবে, আল্লাহ তাআলা যদি ভালো হলে এই করে অমনি বাচ্চা দিবে।
জি, টাইম আছে কতদিন ভাই? তাও টাইম
এটা টাইম 10-12 দিনের ভিতরে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে বাচ্চা দিবে।
10-12 দিন টাইম আছে মাশাআল্লাহ।
জি,
অনেক সুন্দর রসকস আসা শুরু করছে। দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম রাখছি ভাই 2,70,000। আসলে দেখেন গাভী গুলিকে এত কম করে দাম চাচ্ছে, এইভাবে বিক্রি করব। অনেকেই আছে দাম চায় 3.5 লক্ষ, খামার এসে আনলে কয় 4.5 লাখ।
জি
আসলে অনেকেই আছে দাম চায় 1,70,000, গাভী তাইসি ডবল চায়।
ভাই, যেটা দাম ভিডিও কিন্তু
আমি কিন্তু যেভাবে দাম চাচ্ছি ওইভাবে বিক্রি করি বা বেচা কেনা।
দর্শক ভাইরা কিন্তু ভিডিও কিন্তু সেভ করে রাখবে, কিন্তু যেটা দাম যেরকম দাম বলবেন, যেটা যেরকম দুধ বলবেন ওই রকম ভাবে বুঝ করে বিক্রি করবেন।
জি জি জি, ওইভাবে বিক্রি করবো ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
দাম বললেন
80,000।
2,80,000, আর 10-15 দিন বাচ্চা দেওয়ার টাইম আছে।
হ্যাঁ, আল্লাহ তাআলা দয়া করলে দিবে।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে। ঠিক আছে,
আসলে দর্শকের সুযোগ না দিলে তো ভাই দর্শক কিনবে না।
সঠিক। পাশে আরেকটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রেগনেন্ট।
এটা বাচ্চা সহকারে নাকি প্রেগনেন্ট? প্রেগনেন্ট। দাঁত বয়স কীরকম আছে?
এটার দাঁত দ্বিতীয় বাচ্চা দিবে, দাঁত মনে হয় 6টা আছে ইনশাল্লাহ।
জি, 6 দাঁত, দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দেবে।
হ্যাঁ হ্যাঁ দ্বিতীয়।
প্রেগনেন্ট কত মাসে প্রেগনেন্ট ভাই?
এটাও বাচ্চা দিতে আপনার 15 দিনের মতো লাগবে।
15 দিন বাচ্চা দেওয়ার টাইম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখি একটু ঘুরাই দেন।
ঘোড়া দিচ্ছি, আমার গরু আরো অনেক আছে, অত দেখান যাচ্ছে।
মাশাআল্লাহ, রস কষ আসা শুরু করছে। 15 দিন টাইম আছে।
হ্যাঁ, এটারও দাম রাখছি একবারে পানি কাটা দাম 2,90,000।
দাম রাখছেন কিরকম ভাই এটার? কত দাম? 2,90,000।
হ্যাঁ, এত জাত মানে কিন্তু ক্যাটাও দেন নাই, ওদিকে একটু ক্যামেরা মারেন, এরা একবারে কম করে চাচ্ছি, ব্যস্ত ভাই।
দরদামের সুযোগ সুবিধা আছে। জি, খামারে প্রচুর গাভী আছে দুই সাইডে।
যত যত গাভি আছে গাভির ভিতর সেরা গাভিগুলি এগুলি,
দর্শক বাইরে আসবেন, সরজমিনে এসে দেখে শুনে নেবেন।
এত কম দাম চাচ্ছি খালি রাখি ব্যস্ত ভাই।
দাম কত ভাই?
এটা একবারে 2,80,000 দাম, 90 চাইছিলাম আরো 10,000 ডিসকাউন্ট।
2,80,000। পাশে আর একটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা হলো আপনার ব্ল্যাক জার্সি ফ্রিজিয়ান ছাপ আছে, খুব জাত মান
ব্ল্যাক জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস।
খরচ।
দাঁত বয়স কিরকম?
এটারও দাঁত ভাই পয়লাটেই দেখতেছে, পয়লাটে বাচ্চা হ্যাঁ হ্যাঁ দিবে প্রেগনেন্ট।
জি, 2 দাঁত, প্রথম বাচ্চা। মাশাআল্লাহ, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট। কত মাসে প্রেগনেন্ট ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রেগনেন্ট বাচ্চা দেওয়ার এক মাস খানেক আছে।
মাসখানেক টাইম আছে।
হ্যাঁ, এটার দাম রাখছি আসলে 2,70,000।
দাম রাখছেন কিরকম? 2,70,000।
হ্যাঁ, সুযোগ না দিলে তো দর্শক নিতে পারবে না।
দরদামে তো সুযোগ সুবিধা আছে।
আর ওই যে প্রথম যে ফার্স্টের বিস্কুট কালার গাভিটা দেখালেন, এত জাত মানের, তার বাচ্চাটাই দেখেন বিস্কুট কালারই হয়েছে।
ওই প্রথম যে গাভিটা দেখালাম বিস্কুট কালার জার্সি, ওই গাভিটার বাচ্চা এটা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা সার বাচ্চা।
আর এই ছিল এ সপ্তাহে কালেকশন। আরও কালেকশন ছিল, বিক্রি করে ফেলেছেন।
হ্যাঁ, কালকে 4টে বিক্রি হয়েছে। আর হাটের যেগুলি ওগুলি তো দেখাইছেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল দর্শক। আর যারা আসবেন এইসব গাভীগুলো কিনতে সরজমিনে আসবেন, এসে যেগুলো যেরকম বলছে সেরকম কথায় কাজে মিল পড়লে নেবেন, এবং যে দুধটা বলছে আপনারা আসবেন, এসে দুই বেলা দুধ দহন করবেন। আপনার কথায় কাজে যদি তার ভাই রবিউল ভাই যেরকম বলছে যে কথায় কাজে মিল পড়ে বা আপনার আইডিয়া অনুযায়ী মিল পড়ে তখন নেবেন না। রবিউল ভাই 8, 9, 10টা গাভী দেখালাম, আর জাতমান দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শক দুদেশে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো, দর্শক আপনারা যেখানেই অনলাইনে গাভী কিনেন আসলে দেখে শুনে কিনেন। আমি আলচিস্তি মোহাম্মদ রবিউল খন্দকার, আমার সিরিয়ালে বেচা কেনা হয়, আমি মানুষকে দুর্নাম করব না।
সরজমিনে আসতে হবে ভাই,
আমার ভিতর যদি আমিত্বই থাকে তাহলে আমার হাত থাকতে হাত নাই, পাও থাকতে পাও নাই, চোখ থাকতে চোখ নাই, কান থাকতে কান নাই, আমি কি রকম তাহলে ওই।
সঠিক। এবং অনেক গাভীগুলোই 300 350 বলছেন, আসলে গাভীগুলো অনেক বড়। দর্শক ভাইরা ক্যামেরায় এরকম গাভী আইডিয়া করতে পারবে না, তো সরজমিনে আসলে বুঝতে পারবে যে কোন গাভী কত বড়, এবং তখন কিন্তু একটা দামের একটা আইডিয়া কিন্তু চলে আসবে অটোমেটিক তাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ ভিডিওর মধ্যে ছোট করে কিন্তু বড় দেখা যায়, বড় করে কিন্তু বড় দেখা যায় না।
ছোট দেখা যায়। জি, আপনার কথাটা খুব ভালো লাগলো ভাই। আসলে দর্শক যারা নতুন আছেন এসে দেখলেই বুঝবেন যে এই গাভীগুলি কত দাম চাইছি।
আর প্রেগনেন্ট গাভীগুলো তো বাচ্চারও গ্যারান্টি থাকবে না,
হ্যাঁ, সব কিছু গ্যারান্টি থাকবে। গাভীর যদি কোনো কিছু খারাপ থাকে আমি স্বয়ং এটা রিস্ক, এবং আমি আবার ব্যাকে দেবো ইনশাল্লাহ, টাকাটা দিয়ে রিটার্ন দেব।
আর লেনদেন তো ব্যাংকের মাধ্যমে করে থাকেন।
হ্যাঁ, করে থাকি, আবার এসে এখানে দেখে শুনে দিলেও হয়, যেভাবে টাকা দেয় ওইভাবেই হবে।
জি, থাকা
ইসলাম অর্থ শান্তি, এটার ভিতর পুরাপুরিভাবে ঢুকতে হবে। যদি আমার ধরেন চাইল আছে 1 কেজি, আমার চাইল আছে 1 কেজি, ওই কেজি আমি রান্না করছি, আমার বউ সালফাল খায়া গেছে। দ্বিতীয় কেজি চাইল আছে কিনা ওইটি যদি চিন্তা ভাবনা করি ওইটি বেদাত, আল্লাহর সাথে শিরক করা হবে। ঠিক আছে, তাহলে ওই শান্তিটা ওই পুরাপুরি ইসলামের ভিতর আছে। আপনার একটা টাকাও নাই, গাছতলা বসে লইছেন, জেকের করতেছেন, আল্লাহ তাআলা যদি আপনার ভিতরে শান্তি দিতে পারে। আবার আমার এই যে এত গাড়ি বাড়ি ধরেন এই গরু বাছুর, যদি আমি অসৎ হই তাহলে আমার ভিতর শান্তি থাকবে না ভাই। এইটুকু বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
অনেক সুন্দর সুন্দর কথা বললেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
আসসালামু আলাইকুম।